আল্লাহ। অনেকে বাম হাতে স্টাইল করে, ঠিক না? বাম হাতে স্টাইল। একজন রে জিগাইছে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি জিগা, ডাইন হাতে বাম হাতে, হুজুর আপনারা যে এই জন্যই ভালো লাগে না। কথা বলছেন না? দেখবেন এই এই যুগেরও কিছু লেটেস্ট আছে না, লেটেস্ট আধুনিক, হ্যাঁ এরা আধুনিক, কথা বুঝেন নাই? ওই জুতার নিচে চার আঙ্গুল ফ্যান হইলে এরা আধুনিক হয়। পুরুষের বেলা পুরুষের বেলা জুতার শোর নিচে তিন চার আঙ্গুল প্যান্ট যদি অতিরিক্ত থাকে তাহলে এটা আধুনিক হয়। কলা গাছের মতো সোজা যদি হয় এটা আধুনিক হয়। আর লেডিস যদি হয় তাহলে মধ্য হাঁটু পর্যন্ত কাপড় ফাড়া হইলে এটা আবার আধুনিক হয়। কথা বুঝেন না? আরে আসলে সব হয়ে গেছে উল্টা, মগজের মধ্যে পছন্দ রয়েছে। আপনারা ইসা মাছ চিনেন? চিংড়ি মাছ? ইসা মাছ লাফ দিলে কোন দিকে যায়? ঘরে দি পিছনের দিকে। চিংড়ি ইসা মাছ, ইসা মাছ, চিংড়ি মাছ লাফ দে, কই যায় কই? ও মানে পিছনে লাফ দিয়ে পিছনে যাইতো কেন? এটার কারণ আছে। কইতাম বলবো অসুবিধা হবে না তো? সময় যদি একটু বেশি লাগে, হ্যাঁ চলবে। চিংড়ি মাছ লাফ দিলে পিছনে যায় কেন? আপনারা দেখবেন, আপনারা দেখবেন খেয়াল করে ইসা মাছের যে মগজটা, একেবারে মগজের মাইক জায়গাটার মধ্যে তার টয়লেটের ট্যাঙ্কিটা। আপনারা দেখছেন না মনে হয়? মহিলারা জিগায় চিংড়ি মাছ যারা করে মাথার মধ্যে যে মগজ থাকে, এই মগজের ভিতরে তার ট্যাঙ্কিটা, ময়লার ট্যাঙ্কিটা ওই মগজের মাঝখানে থাকে। আমার ভাইয়েরা, তাহলে বোঝা গেল এই মগজের মাঝখানে যদি ময়লা ঢুকে, ওই টয়লেটের ট্যাঙ্কি যদি ঢুকে, তাহলে লাফ দিতে চায় সামনে যায়। কথা কয় না, কথা কয় না। আমাদের দেশে, আমাদের দেশেও যে সকল পণ্ডিতেরা ধর্ম শিক্ষাকে বাদ দিয়ে জাতিকে আগায় নিতে চায়, এদের মাথার মগজের ভিতরে টয়লেটের ট্যাঙ্কি ঢুকেছে, জাতি আগাইবে না, বরঞ্চ চিংড়ি মাছের মতো লাফ দিলেই পিছাইবে। আগাইলেন কোথায় জানি না, কোন দিকে আগাইছে। আমি দেখি ছোট সময় আমরা দেখছি যত চুরি হইতো এখন এর চেয়ে বেশি বাড়ছে, যত ডাকাতি হইতো এর চেয়ে বাড়ছে। আগে সুদখোর যতজন ছিল এখন কমছে না বাড়ছে? ঘুষখোর আগে যা ছিল এখন কমছে না বাড়ছে? ইভটিজিং কমছে না বাড়ছে? মদের বোতল, ও মা, এটা আগে শহরের রোগ ছিল, এখন গ্রামে ওই রোগ ঢুকছে। কথা কয় না কেন? তাহলে কোনটা কমলোতে? অপরাধ তো দিন দিন খালি পাল্লা দিয়ে বাড়তেছে, তো আমরা আগাইলাম কোন দিক দিয়ে?
আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, খুব খেয়াল করে শুনবেন। আলেম ওলামারা এই কথা বলেই, এই কথা বলার কারণেই অনেকে তাদেরকে পছন্দ করে না।
পছন্দ
আচ্ছা, মসজিদে ইমাম কয়জন থাকে?
মসজিদে ইমাম কয়জন থাকে?
হ্যাঁ, একজন।
হ্যাঁ, একজন।
আচ্ছা দেখেন, ইমাম তো একজন, মুসল্লি শতজন।
আচ্ছা দেখেন, ইমাম তো একজন, মুসল্লি শতজন।
এখন ইমাম সাহেব জুমার বয়ানে ওয়াজ করছে কি জানেন?
ইমাম সাহেব জুমার বয়ানে ওয়াজ করছে কি জানেন?
সুদ খাওয়া হারাম।
সুদ খাওয়া হারাম।
সুদ করেছে শুক্রবারে কোনাতে বই রইছে, এ কমন না আমারে কিসে
বই রইছে, কমন না আমারে
কথা বুঝছেন না আপনারা? তা আরেক বয়ানের মধ্যে জুমার বয়ানে বলছে ঘুষ খাওয়া হারাম।
বয়ানের মধ্যে জুমার বয়ানে বলছে ঘুষ খাওয়া হারাম।
এলাকার বড় মাতাব্বর যে এই কোন বই রইছে, একবারই আজকে দিয়ে আমারে ধরে
বড় মাথা পড়ছে, কোন বই রইছে, আমার।
কথা বুঝছেন না? তো দেখেন আরেকদিন ওয়াজ করছে মদ পান করা হারাম। এখন ওই আরেকটা যে আছে মাঝে মাঝে বোতলটা নেই, কিন্তু শুক্রবার হইলে আবার মসজিদে হয় একবারই কেমনে জানি খবর পাইলিছে রে, কথা বলছেন না? এখন দেখেন, এখন যে রোগের কথাই ক দেখা যায়, কথার কথা আমি বলছি শুধু বোঝানোর জন্য, আপনারা বেজার হবেন না। ধরেন না আমি কিছুক্ষণের জন্য ইমাম, আপনারা মুসল্লি। এখন একদিনের ওয়াজ এখানে একজন একটু ফোলা, আরেকদিনের ওয়াজে এদিক দিয়ে একজন ফোলা, আরেকজন ওই দিক ফোলা। এখন পাঁচ দিন যখন এই ওয়াজ হয়েছে, এখন পাঁচ রোগী ফুলছে। আচ্ছা বলেন, এরা সুস্থ না রোগী? ভালো না খারাপ? একটু আওয়াজ করে কেন, এরা ভালো না খারাপ? এখন এই যে পাঁচজন যে ফুলছে, এরা তো পাঁচজন পাঁচ রোগী। এক কথায় বলেন না পাঁচটা চোর। আরে যেই যেই রোগী হোক, এখন আপাতত ধরেন পাঁচটা চোর, খতিব সাহেব কয়জন? একজন। এখন এক খতিবের বয়ানের কারণে পাঁচটার গায়ে গিয়া লাগছে। এখন এই পাঁচটা মসজিদ থেকে বাইরে গিয়ে চার দোকানে চা খায় আর কর, আর কিছুদিন যদি এমনি চলে তে আর একটাও মসজিদও যাইতে না। কারণ কিতা করতে ইমাম বদলাইলা।